ডাকসু নির্বাচন, তিরিশ পাতার ব্রেইল ব্যালট সহ নতুন চমক। ডাকসু নির্বাচন সামনে রেখে ঢাবির ক্যাম্পাস এখন ভোটের উচ্ছ্বাসে মুখর। আগামীকাল অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত নির্বাচন। কিন্তু শিক্ষার্থীরা জানেন তো কিভাবে ভোট দেবেন আপনারা? আগামীকাল মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আটটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ চলবে। এবার ডাকসুতে ভোট দিতে হবে পাঁচ পৃষ্ঠার বিশাল ব্যালটে। আঠাশটি পদে লড়ছেন চারশো একাত্তর প্রার্থী। আর হল সংসদের ব্যালট থাকবে এক পাতার। আঠারোটি হলে দুইশো চৌত্রিশটি পদে প্রার্থী হয়েছেন এক হাজার পঁয়ত্রিশ জন। সব মিলিয়ে একজন ভোটারকে দিতে হবে একচল্লিশটি ভোট। ব্যালট হবে অপটিক্যাল মার্ক রিকগনিশন ওএমআর শিটে। ভোট দেওয়ার প্রক্রিয়া: ভোট কেন্দ্রে গিয়ে প্রথমে পরিচয় নিশ্চিত করতে হবে। প্রথম বর্ষের শিক্ষার্থীরা লাইব্রেরি কার্ড বা পে ইন স্লিপ দেখাবেন। অন্য বর্ষের শিক্ষার্থীরা হল আইডি, ঢাবি আইডি বা লাইব্রেরি কার্ড দেখাবেন। এরপর আঙুলে দেওয়া হবে অমোচনীয় কালি। ভোটার তালিকায় নিজের নামের পাশে স্বাক্ষর করে পোলিং অফিসারের কাছ থেকে ব্যালট সংগ্রহ করতে হবে। গোপন কক্ষে গিয়ে প্রার্থীর নামের পাশে স্পষ্টভাবে ক্রস চিহ্ন দিতে হবে। ঘরের বাইরে যেন ক্রস না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দুটি আলাদা ব্যালট বাক্সে ব্যালট ফেলে ভোটদান সম্পন্ন করতে হবে। এবারই প্রথম দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য চালু হচ্ছে ব্রেইল ব্যালট সিস্টেম। তিরিশ জন শিক্ষার্থী এই পদ্ধতিতে ভোট দেবেন। ডাকসুর ব্রেইল ব্যালট হবে তিরিশ পাতার বুকলেট আকারে, যাতে সূচিপত্র সহ প্রতিটি পদের আলাদা আলাদা তালিকা থাকবে। আর হল সংসদের ব্রেইল ব্যালট হবে তিন থেকে চার পাতার। যারা ব্রেইল পড়তে পারেন না তারা অন্য ভোটারের সহায়তা নিয়ে বা পোলিং অফিসারের সহযোগিতায় ভোট দিতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের এই নির্বাচন শুধু রাজনীতির ইতিহাসে নয়, বরং দেশের গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রেও একটি মাইল ফলক। আগামীকাল বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থী নিজ হাতে নির্ধারণ করবেন তাদের প্রতিনিধি।